আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা পর্ব সম্পূর্ণ হবে। এই ভোট গণনা পর্বকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে তৎপরতা শুরু হয়েছে। ভোট গণনা সংক্রান্ত বিষয়ে সার্বিক নিরাপত্তা দাবি করে এবং গণনা চলাকালীন ও গণনা পরবর্তী সময়ে Teliyamura মহকুমা জুড়ে যাতে আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক থাকে ইত্যাদি বিভিন্ন বিষয়কে একত্রিত করে তিন দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার মহকুমা পুলিশ আধিকারিক সহ মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এদিনের এই প্রতিনিধি দলে অন্যান্যদের মাঝে সিপিআইএম Teliyamura মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, সিপিআইএম নেতা প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস, কংগ্রেস নেতা প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য সহ প্রমুখেরা উপস্থিত ছিলেন।
আমরা আজকে India যে ব্লক তৈরি করা হয়েছিল, এই India র তরফ থেকে বিভাগীয় কমিটির উদ্যোগে এসডিএম অফিসে যাতে আগামী লোকসভা নির্বাচনের গণনা 4 তারিখ হবে, সেদিন যাতে কাউন্টিং এজেন্টরা শান্তিপূর্ণভাবে যাতে ভোট গণনাগুলির কাজ করতে পারে, তার জন্য ব্যবস্থা করার জন্য এসডিএম সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছি। এবং আমাদের যে অভিজ্ঞতায় আমরা দেখেছি, বিধানসভা নির্বাচনেই বলুন, লোকসভা নির্বাচনেই বলুন, বা নগর পঞ্চায়েতের পৌর পরিষদের নির্বাচনেই বলুন, আমরা দেখেছি নির্বাচনের গণনার পর একটা মানে কাউন্টিং এজেন্টদের আসতে যাইতে অসুবিধা হয়, আক্রান্ত হয়। এবং এরপরে ভোট গণনার পরেও আবার সারা বিভাগ ভিত্তিক এই বাড়িঘর, দোকানপাট ভাঙচুর হয়, আগুন দেওয়া হয়, এরকম যাতে প্রায় 500 জনের মতো আক্রান্ত হয়েছিল গত 2023-এর বিধানসভা নির্বাচনের সময়। এই ধরনের যাতে কোনো ঘটনা না হয় তার জন্য এসডিএম সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি। বিশেষ করে আমরা এই দাবিগুলি রেখেছি। 1 নম্বর, কাউন্টিং হলের মধ্যে আসলে পরে কাউন্টিং এজেন্টরা যাতে সিকিউরিটির ব্যবস্থা থাকে, যাতে কোনো আক্রমণ করতে না পারে কেউ, এক। দ্বিতীয়ত হলো, আমাদের কাউন্টিং করার পরে আমাদের কাউন্টিং এজেন্টরা যে বাড়িতে যাইবেন বা যার যার এলাকার মধ্যে যাইবেন, তারা যাতে পিসফুলভাবে তারা বাড়ি করে যাতে শান্তিপূর্ণভাবে যাইতে পারে তার জন্য ব্যবস্থা করা। আর তৃতীয় হলো, আগের অভিজ্ঞতায় যে বহু লোক দোকানপাট আক্রমণ হয়, প্রায় 400-500টার মতো আক্রান্ত হয়েছিল, লিস্ট আমরা দিয়েছিলাম, তারা যাতে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে। আর আমাদের একটা দাবি ছিল, আরেকটা দাবি ছিল যে 25 তারিখ লোকসভা নির্বাচনের আগের দিন রাত্রে প্রায় 100-150-র মতো বাইক বাহিনী নিয়ে যেভাবে আক্রমণ করেছিল, যারা আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে, তাদের তরফ থেকে এবং আমাদের পার্টির তরফ থেকে আমরা এই প্রশাসনের কাছে আমরা লিখিত দিয়েছি, তারা যাতে শাস্তির ব্যবস্থা করা হয়। এই কয়েকটা বিষয় নিয়ে আমরা ডেপুটেশনে অংশগ্রহণ করেছি।
এসডিএম সাহেব কি কইছেন?
এসডিএম সাহেব বলেছে এই বিষয় নিয়ে আমরা পুরোপুরিভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা ডিএম সাহেব, তারপরে এসডিএম, তারপরে ডিসি, যারা এসডিপিও, সবার সঙ্গে মিলে তারা এটার উদ্যোগ নিচ্ছে। যে পয়েন্টটা আমরা বলেছি সেই পয়েন্টটা নিয়েই ওনারা ব্যবস্থা নেওয়ার জন্য তাদের প্রস্তুতি আছে।
ওনার একটা অভিজ্ঞতার কথা উনি বলেছেন যে আমি তো দু তিনটা ইলেকশন রান করেছি, আমারও এক্সপিরিয়েন্স আছে, সেই নিরিখে আমি স্টেপ নেব।